প্রতিটি পোষা প্রাণী তাদের নিজস্ব উপায়ে অনন্য, কিন্তু তাদের সকলের মধ্যে একটি জিনিসের মিল রয়েছে, তা হলো ভালোবাসা এবং যত্ন। পোষা প্রাণীর মালিক হিসাবে তাদের প্রতিটি প্রয়োজন প্রদান করা আপনার অগ্রাধিকার হওয়া উচিত। পাখি বিড়াল এবং কুকুর থেকে ভিন্ন, একটি ভিন্ন প্রজাতি, তাই তাদের চাহিদাও আলাদা। একটি পোষা পাখির মালিক হিসাবে আপনার অনুসরণ করার একটি ভিন্ন নিয়ম আছে। আপনার পোষা পাখির যত্ন নিতে এই 10টি সহজ টিপস অনুসরণ করুন। 1, ভালো গবেষণা দিয়ে শুরু করুন। তালিকায় প্রথমটি বেশ স্পষ্ট। আপনি একটি এভিয়ান প্রজাতি কেনা বা গ্রহণ করার আগে গবেষণা করুন। বিড়াল এবং কুকুরের মতো পাখিদেরও বৈচিত্র্য রয়েছে। এগুলি তাদের আকৃতি, আকার, বাসস্থান, খাদ্য ইত্যাদি অনুসারে আলাদা। এখন এগুলি আপনার জীবনযাত্রার উপর নির্ভর করে। এখন আপনি যদি একজন ব্যস্ত ব্যক্তি হন এবং অতিরিক্ত সময় দিতে না চান, তবে পাখিরা তাদের স্বল্প জীবনকাল এবং কম রক্ষণাবেক্ষণের জন্য একটি ভালো পোষা প্রাণী। অন্যদিকে আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ হতে চান, তবে দীর্ঘ আয়ু সহ একটি পাখির জন্য যান। আপনি যাই চয়ন করুন না কেন, নিশ্চিত করুন যে আপনি আপনার পাখির সময়সূচি আপনার সাথে সারিবদ্ধ করতে পারবেন এবং তাদের যথাযথ যত্ন দিতে পারবেন। আপনি যে পছন্দটি করবেন তা আপনার পোষা প্রাণীর মঙ্গল নির্ধারণ করবে। 2, সমস্ত সম্ভাব্য রোগের জন্য পরীক্ষা করুন। আপনি যখন গবেষণা করছেন, প্রজাতির জন্য সাধারণত হতে পারে এমন রোগগুলি সন্ধান করতে ভুলবেন না। এটি আপনাকে যে কোনো জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে সাহায্য করবে। আপনার পাখির স্বাস্থ্য এবং আচরণের ছোট্ট পরিবর্তনের দিকেও মনোযোগ দিন। তাদের স্বাস্থ্যের ট্র্যাক রাখা আপনার পাখির জন্য একটি ভালো জীবন নিশ্চিত করবে। 3, তাদের ভালো জায়গা দিন। আপনার পোষা পাখিকে খাঁচায় পর্যাপ্ত জায়গা দিতে ভুলবেন না। এমন একটি খাঁচা কিনুন যা তাদের সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে দেয়। তারা সহজেই স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে এবং খাঁচায় তাদের ডানা বিছিয়ে দিতে পারবে। একটি নির্দিষ্ট সময়ের পরে যখন আপনার পোষা প্রাণী কমফোর্টেবল হয়, তখন তাদের বাড়ির ভিতরে একটি ঘেরা জায়গায় থাকতে দিন। পর্যাপ্ত স্থান প্রদান আপনার পাখির সামগ্রিক বিকাশে সাহায্য করবে। তাদের ব্যায়াম করার জন্য জায়গা দিন। পরিবেশ, মনোরম সূর্যালোক বা শুষ্ক জায়গায় খাঁচা রাখার জন্য উপযুক্ত জায়গা হিসেবে বেছে নিন। তাদের জন্য খাঁচায় পানীয় জল ও খাবার রাখুন। 4, তাদের খাবারের যত্ন নিন। আপনার পোষা প্রাণীর জন্য ভালো মানের খাবার অপরিহার্য। এটা নির্ভর করে আপনার কাছে কি ধরনের পাখি আছে তার উপর। তাদের একটি সমৃদ্ধ খাদ্য দিতে আরও ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করুন, তবে চকোলেট, ক্যাফেইন এড়িয়ে চলুন। মনে রাখবেন যে আপনি আপনার পাখির জন্য যে ধরনের ডায়েট করবেন তা তাদের বৃদ্ধি এবং বিকাশ নির্ধারণ করবে। একটি সুস্থ পাখির বেশি দিন বাঁচার সম্ভাবনা থাকে। 5, তাদের পরিষ্কার জল দিন। নিয়মিত বিরতিতে জল পরিবর্তন করা অপরিহার্য। বাসি জল আপনার পাখির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এতে ব্যাকটেরিয়া থাকে। খাঁচায় পালক এবং ময়লা থাকতে পারে, যা পানীয় জলে প্রবেশ করতে পারে। নিশ্চিত করুন যে পাত্রটি পরিষ্কার এবং তাজা জলে ভরা। আপনি যদি মনে করেন যে কলের জল আপনার পাখিদের জন্য উপযুক্ত নয়, তবে তাদের ভালো মানের স্বাস্থ্যকর জল সরবরাহ করতে ভুলবেন না। 6, পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। থাকার জায়গার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খাঁচায় মল থাকতে পারে, যা আপনার পাখির স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে দুর্বল স্বাস্থ্যবিধির কারণে পাখিরা রোগে আক্রান্ত হয়। আপনার পোষা প্রাণী তাদের মল দ্বারা অসুস্থ কিনা তা আপনি শনাক্ত করতে পারেন। এটি সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। একটি পরিষ্কার পরিবেশ আপনার পোষা প্রাণীকে সতেজ এবং স্বাস্থ্যকর বোধ করায়। তাদের এমন একটি জায়গা দেওয়া দরকার যেখানে তারা স্নান করতে পারে এবং নিজেদের পরিষ্কার করতে পারে। 7, ক্ষতিকারক পণ্য দূরে রাখুন। পাখি অ্যালার্জি এবং সংক্রমণ প্রবণ হয়। বাড়িতে কিছু পণ্য ব্যবহার করার সময় আপনাকে অবশ্যই যত্ন নিতে হবে। পরিষ্কারের পণ্য, কীটনাশক ইত্যাদি আপনার পোষা পাখির জন্য বিপজ্জনক হতে পারে। তাদের আশেপাশে ধূমপান এড়িয়ে চলুন, কারণ তারা ধোঁয়ার প্রতি খুবই সংবেদনশীল। 8, একজন ভালো পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আপনার পছন্দের পোষা প্রাণী যাই হোক না কেন, একটি ভালো পশু চিকিৎসক খোঁজার কোনো বিকল্প নেই। আপনার পশু চিকিৎসক আপনাকে খাবার, ওষুধ এবং আপনার পাখির প্রয়োজনীয় প্রতিটি ছোট্ট জিনিস সম্পর্কে পরামর্শ দিতে সক্ষম হবেন। তারা আপনাকে সম্ভাব্য রোগ এবং তাদের যত্ন নেওয়ার উপায় সম্পর্কে বলতে পারে। আপনার পোষা প্রাণীর কোনো সামান্য পরিবর্তন ট্র্যাক রাখতে আপনার পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। 9, তাদের বিনোদনের ব্যবস্থা রাখুন। আপনার পোষা পাখির জন্য একটি ভালো মানের খাঁচা কেনার পাশাপাশি আপনি এর ভিতরে কিছু খেলনাও রাখতে পারেন। মনে রাখবেন যে তাদের শারীরিক কার্যকলাপে নিযুক্ত করা গুরুত্বপূর্ণ। কিছু খেলনা যেমন আয়না, দড়ির খেলনা ইত্যাদি তাদের নিযুক্ত রাখার জন্য প্রদান করতে হবে। এতে তাদের একঘেয়েমি কমে যাবে এবং রোগ প্রতিরোধ হবে। আপনার পাখির প্রজাতির জন্য সঠিক খেলনা খুঁজুন। 10, তাদের যত্ন এবং ভালোবাসা দেওয়া। এটা ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, কারণ ভালোবাসা এবং যত্ন হলো সেরা জিনিস যা আপনি আপনার পোষা প্রাণীকে দিতে পারেন। বিনিময়ে আপনি তাদের কাছ থেকে এটি পেতে পারেন। এগুলিকে খুব শক্তভাবে ধরে রাখবেন না। বলা ভালো, খেলার সময় খুব শক্তভাবে চেপে ধরার চেষ্টা করবেন না। এটি তাদের হাড় এবং পালকের ক্ষতি করতে পারে। আপনার পোষা প্রাণী আপনার সেরা সঙ্গী হতে পারে যদি ভালোবাসা এবং যত্নের সাথে আচরণ করা হয়। উপসংহার, পাখি হলো সবচেয়ে আশ্চর্যজনক এবং আকর্ষণীয় প্রজাতির একটি, যা আপনার পোষা প্রাণী হিসাবে থাকতে পারে। তারা বেশ স্মার্ট এবং সক্রিয় এবং সেরা বন্ধু হিসেবে কাজ করে। শুধু তাদের প্রয়োজনে ফোকাস করুন। সর্বোপরি এমন কোনো প্রাণীকে দত্তক নেবেন না যা আপনার সময়সূচি এবং প্রাপ্যতার সাথে খাপ খায় না। এইভাবে শুধুমাত্র আপনার পোষা প্রাণীটি ক্ষতিগ্রস্ত হবে।